হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমি পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে বলছি। ami riya। আমার সিম্পল লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আমি দেখো একটু সকাল সকালে এই যে বেরিয়ে পড়েছি। আজকে সব কাজ সেরে নিয়েছি, সেরে এই যে বেরোচ্ছি, একটা জায়গায় যাব। কোন জায়গায় যাব বলো তো? আজ একটু মার্কেটিংয়ে যাব। বন্ধুরা, তোমাদের সঙ্গে সেখানে যেই কথা বলবো। এই যে বেরিয়ে পড়তেছি। আমাদের দেখো এই যে ছাদ বাগানে লঙ্কা গাছে কীরকম লঙ্কা পেকেছে দেখো, লাল লাল হয়ে দেখো কত পেকে গেছে। এই দেখো গোটা গাছে দেখো লঙ্কায় ভর্তি। দেখো এত লঙ্কা হয়েছে কি বলবো, প্রচুর লঙ্কা। আর যে দেখো আকাশটা সুন্দর, একদম পরিষ্কার ঝকঝকে, একদম রোদ্দুর বেড়ে উঠেছে।
Twenty minutes later.
আর যাবার জন্য দেখো ফাইনালি বেরিয়ে পড়েছি। এবার আমরা যাব। বন্ধুরা তোমার সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আর এদিকে দেখো আমার মেয়ে আর তার ওই যে বন্ধু দেখো আজ পড়াবো না, ও জানে না, চলে এসেছে দেখো পড়তে। ওই জন্য বলেছি দুজনে পড়া করতে। এই দেখো এই যে তারা দুজনে পড়াশোনা করছে। আমি তোরা দুজনে তাহলে পড়াশোনা কর, এসেছিস যখন ভালোই করেছিস। আচ্ছা এখন আমরা গাড়ি চাপবো। বন্ধুরা তোমরা সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে। সাইকেল রেডি করে নিয়েছি, এই যে দেখো বেরিয়ে যাবো। এই সাইকেলকে গ্যারেজে রেখে আমরা বেরিয়ে চলে যাবো। এই যে দেখো এদিকে দেখো পাখি দেখো কীরকম ধান খাচ্ছে। যা যাবি একটু পড়া করে না, পড়া করে যাবো। হ্যাঁ এখন রাখছি, পরে কথা। হ্যালো দেখো এই যে রাস্তায় কীরকম গাড়ি চলে এসেছে, বড় গাড়ি। আর আমাদের বাড়ির সামনে একটা কলার কাঁদি দেখো কত বড় কলার কাঁদি হয়েছে। দেখো সিঙ্গাপুরি কলা, এটা অনেক ছড়া হয়েছে। এদিকে দেখো আমার সঙ্গে যে যে যাবে এখনো আসেনি, তাই জন্য দাঁড়িয়ে রয়ে গেছি। দেখো বড় গাড়িটা এদিকে আগিয়ে আসছে, সাইকেলটাকে তো সরাতেই হবে। এই দেখো চলে এসেছে, আমরা এবার সাইকেল চালাতে শুরু করে দেবো। হ্যালো বন্ধুরা দেখো আমরা মার্কেটিং এ কেনাকাটা কালা কালা না।
जलवा है हमारा यहाँ।
হ্যালো বন্ধুরা, দেখুন কত বড় দোকান, দেখুন এই এত বড় মল, মানে শপিং মলের মতন প্রায়। এখানে দেখুন দোকানে ছোটো ছোটো সব যে যার দোকান নিয়ে বসে আছে। গোটা দেখুন বাজারে পুরো ভর্তি লোক, গিজগিজি করছে, যে যার মতন সে তার তার কেনায় ব্যস্ত। আমরাও কিনেছি, অনেক কিনে নিয়েছি। কিনে দেখো যে আমরা বাড়ি চলে এসেছি।
আরও কিনবো। এখন হ্যালো বন্ধুরা, সামনে
আর অত কিছু দেখানো দেখাতে পারিনি তোমাদের দিকে।
মার্কেটিং।
দেখো আমরা যা এবারে কেনাকাটা করেছি সবই তোমাদের সামনে এই যে দেখাবো। আরও অনেক কিছু কেনার ইচ্ছে ছিল কিন্তু কিনতে পারলাম না এবারে। যাই হোক বন্ধুরা, সব যাই হোক আমার মেয়ের জিনিসটা বিশেষ করে মনের মতন হয়েছে। আর আমার কিছু কাপড় টুকটাক অল্প কেনাকাটা করেছি। এই যে দেখো, দেখতে থাকো তোমরা। এই দেখো আমি সিম্পল পরা শাড়ি কিনেছি। ছাপটা দেখো কত সুন্দর লাগছে, আশা করি তোমাদেরও পছন্দ হবে। এই একটা দেখো বাটি প্রিন্টের শাড়ি, যেটাকে বলা হয় বাটি প্রিন্ট, গোলাপির উপরে নিচে পাড়টা কালো। দেখ আশা করি ভালো লাগছে তোমাদের, আমারও তো খুব ভালো লাগছে। আমি নিজের পছন্দেই কিনেছি, এরকম আগেও অনেক পরেছি কিন্তু এই ছাপটা পরা হয়নি, এই কালারটা বিশেষ করে পরা হয়নি, তাই জন্য এটা নিয়েছি। আমার তো খুব ভালো লাগছে। আমার সঙ্গে যারা গেছিলো তারাও বলেছে খুব ভালো হয়েছে, তাই এই জন্য নিয়ে নিয়েছি। আর এটা দেখো, এটা হালকা একটা সিম্পল ডিজাইনের উপরে শাড়িটা, সবুজ আর ভেতরে দেখো লাল, মানে যাকে বলে গোলাপি টাইপের, খুবই ভালো লাগছে। এখন তো রোদ্দুর পড়েছে বলে অতটা মানে উজ্জ্বলতাটা ফুটেনি, মানে দেখতে খুবই সুন্দর, বেশ ভালো লাগছে শাড়িটা, আমার তো খুব পছন্দ। আমি এটা সম্পূর্ণ নিজের পছন্দেই নিয়েছি, বেশ ভালো লাগছে। দেখো বন্ধুরা আমাকে কেমন লাগছে তোমরা বলবে, তোমরা কমেন্টসে জানাবে কেমন লাগছে। এই একটা দেখো হলুদ রঙের নাইটি,
जलवा है हमारा यहाँ।
হলুদের উপরে সাদা সাপ, চারদিকে সবুজ আছে সঙ্গে। এটা পুরো কাঁচা হলদি কালার, ডিপ হলুদ আর মিহি সুতার একদম শাড়িটা, জামাটা। এটা আমার মেয়ের লেহেঙ্গা, ডিপ বেগুনি, ডিপ বেগুনি কালার। দেখো কত সুন্দর ডিজাইনটা, উপরের ডিজাইনটা খুব সুন্দর, নিচেরটা তো আরও সুন্দর। আর জামাটাও দেখো কত সুন্দর, পেছনে চেন সিস্টেম। আর ওড়নাটা একদম ছোটো দিয়েছে, যাই হোক সেটের ওড়না ছোটো দিয়েছে তো কী হয়েছে, আমি ভেবে নিয়েছি নতুন একটা বাজার থেকে কিনে এনে দেবো, ওই ওড়নাটা বাদ দিয়ে দেবো। আর এটা লেস, নাইটিতে এটা পরিয়ে, লেহেঙ্গাটাতে এটা পরিয়ে দেবো। আমার মেয়ের খুব খুব পছন্দ, ওর বাবারও খুব পছন্দ। আর এগুলো দেখো ওর বাবার জামা, সিম্পল গেঞ্জি, গরমে পরবে বলে নিয়ে এসেছি। কালারটা তো নিশ্চয়ই খুবই ভালো লাগছে তোমাদেরও, আশা করি খুব পছন্দ। আর এটা হালকা লাইট কালার, আগেরটা একটু ঘিয়া টাইপের, আর এটা লাইট কালার। ওর বাবা এগুলো পরবে বলে আমি নিয়ে এসেছি। আর এই সাদা জামাটা ওর বাবার। আমার তো সাদা ড্রেস খুব পছন্দ, তাই জন্য আমি নিজের পছন্দে নিয়ে এসেছি আমার ওর বাবার জন্যে। এই সাদা ড্রেস আমার খুব ভালো লাগে, তাই জন্য আমি অনেক খুঁজে খুঁজে নিয়ে এসেছি। দু তিন তিনটে দোকানে খুঁজে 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 আমি নিয়ে এসেছি। আর এই লাল গেঞ্জিটা ওর দাদার জন্য এনেছি, এটাও হালকা সুন্দর একদম। এখন গরমকালে তো সব হালকা হালকা ড্রেস, সব মিহি সুতার গেঞ্জিগুলো। আর এই শাড়িটা নিয়ে এসেছি মন্দিরের দিন ধরা, তাই মন্দিরের দিন ধরার জন্য আমি নিয়ে এসেছি। সামনেই আমাদের মন্দিরের দিন ধরা পড়েছে তো, তাই জন্য নিয়ে এসেছি। এটা তো দেওয়ার ইচ্ছা আছে, দেখা যাক, নয়তো আবার অন্য একটা কিনেও দিতে পারি, এটা আমি নিজেও নিয়ে নিতে পারি। আর এই যে কালো চিকের মধ্যে এটা আছে মশারি, একটা খাটের মাপে বড় মশারি কিনেছি। কালারটা তো খুব ভালো লাগছে আমার, নিজের পছন্দের কালারটা নিয়ে এসেছি। এইরকম কালারের মশারি কেনা হয়নি, তাই এই কালারের নিয়ে এসেছি।
আর এগুলো মন্দিরে দিন ধরার জন্য গামছা, দুটো গামছা কিনে এনেছি। যাই হোক বন্ধুরা, তোমরা এই ভিডিওটা কেমন লাগলো বলবে, আর যা জিনিসগুলো কিনেছি সব ঠিকঠাক হয়েছে কিনা সেটাও কমেন্টসে জানাবে। আর প্লিজ আমার চ্যানেলটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই জানাবেন। আবার দেখাবে পরের ভিডিওতে।